এইটা কি গাছ আমরা দেখছি না, এটা হচ্ছে রক্ত কাঞ্চন গাছ।
জোড়া পাখি সামনে।
Hello everyone, welcome to my another video. তো আজকে আমি আছি জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুরে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের জাতীয় উদ্ভিদ উদ্যানটা ফুল ঘুরে দেখাবো এবং এর ভিতরে কি কি হয় সেটাও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং ভিডিওর শেষ দিকে কিন্তু ইন্টারেস্টিং অনেক কিছু থাকছে, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে ঢুকতে হলে অবশ্যই আপনাকে প্রথমে এখান থেকে টিকিট কেটে নিতে হবে। টিকিট মূল্য মাত্র বিশ টাকা, তো সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। তো টিকিটটা কেটে নিচ্ছি। এখানে ঢুকতেই আপনার প্রথমেই চোখ পড়বে একটা গোলাপের সুন্দর নার্সারির দিকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেখানে আপনি ঢুকতে পারবেন না, বাহির থেকে আপনাকে দেখতে হবে এবং এখানে মই দেওয়া থাকে, তো সেটার উপরে উঠে আপনি দেখতে পারেন, বাট এটার ভিতরে আপনি ঢুকতে পারবেন না, চাইলে ওই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন না। এটা আমার কাছে খুব খারাপ লাগছে, এটা যদি উন্মুক্ত করে দিত ভালো হতো, বাট অনেকে আছে ফুল ছিঁড়ে, এর জন্য হয়তো এটাকে আটকে রাখা হয়েছে। যাই হোক, আপনি যদি এই উদ্ভিদ উদ্যানে ঢুকেন আর যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি নিজেকে গালি দিতে দিতে আপনি নিজেকে শেষ করে ফেলবেন, কারণ এখানে আপনার আমার মতন সিঙ্গেলের কোনো ভাত নাই। তো এখানে আপনি প্রতি কদমে কদমে দেখতে পাবেন কাপল আর কাপল, বিভিন্ন জোড়ায় জোড়ায় পাখি। তো সেটা দেখে আপনি নিজেকে বলবেন আপনার মতন অসহায় হয়তো এই পৃথিবীতে আর কেউ নাই, এর ভিতরে আপনি কেন আসছেন, সেটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার যেটা আমি ফেস করছি। আপনি যদি উদ্ভিদ উদ্যানের ভিতরে ঢুকেন আর যদি আপনার দুই নাম্বারে চাপ দেয় তাহলে আপনি এই জায়গাটা শরণাপন্ন অবশ্যই হবেন এবং আপনি এখানে কোনো নোটিশ দেখবেন না, আপনি তো বুঝবেন ও অনেক সুন্দর পাবলিক টয়লেট, তো আর পাবলিক টয়লেট যখন কোনো সমস্যা নাই তো আপনি চলে যাবেন। দুই নাম্বার করে যখনই বের হবেন আপনার হাতটা খপত করে এখানের এক লোক ধরবে এবং বলবে ভাইয়া টাকা দেন। আমি চিন্তা করি এটা হচ্ছে পাবলিক টয়লেট, সেক্ষেত্রে আমি কেন এক নাম্বার দুই নাম্বার করবো, সেখানে আমি কেন টাকা দেবো। যাই হোক, আপনি যদি ছেলে মানুষ হয়ে থাকেন তো আপনার টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই, কোনো কানে অনেক পেয়ে যাবেন, সেখানে আপনি যে ছেড়ে দেবেন। আমরা এখন চলে এসেছি শাল ও গজারি বনে, কিন্তু আমি আসলে শাল গাছ কোনটা সেটাও চিনি না আর গজারি গাছ কোনটা সেটাও চিনি না, শুধু এখানে সাইনবোর্ডে দেখছি, কিন্তু এখন তো খুঁজতে হবে যে কোনটা আসলে শাল গাছ আর কোনটা আসলে গজারি গাছ।
এটা শালবন না?
হুম, আমের শালবন।
শাল শাল গাছ কোনটা আর গজারি গাছ কোনটা? এই হচ্ছে কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছ, তো কাঁঠাল গাছ চিনছি। এইটা কি গাছ? এই দাঁড়া, জাতীয় উদ্ভিদ উদ্যানের নাম হচ্ছে মিনজিরি। এইটা হচ্ছে মিনজিরি গাছ। দেখা মিনজিরি গাছ দেখা সবাই।
মিনজিরি গাছ, এই তোমাকে মিনজিরি গাছ,
হ্যাঁ, উপরে দেখা, উপরের পাতা দেখা। আর ঠিক আছে, মিনজিরি গাছ পাইছি, কাঁঠাল গাছ পাইছি। এখন
কাঁঠাল গাছ,
এইটা কি গাছ আমরা দেখছি না, এটা হচ্ছে রক্ত কাঞ্চন গাছ। রক্ত কাঞ্চন গাছ, এই রক্ত কাঞ্চন গাছ,
রক্তকাঞ্চন গাছ খাওয়া খুব ভালো।
রক্ত কাঞ্চন গাছ খাওয়া খুব ভালো নাকি? যাই হোক,
ওই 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 আমাগো মাঝে জোড়া পাখি সামনে,
কাঁঠাল কাটা জোড়া পাখি,
ওই কিন্তু একটা জুম হবে, তারপর একটা জুম হয়ে যাক।
গন্ধরাজ গাছ।
সারা উদ্ভিদ উদ্যানের ভিতরে আপনি এখানেই দুই একটা ছবি তুলতে পারেন, কিন্তু তাছাড়া তেমন কোনো এখানে জায়গা নাই ছবি তোলার। ওই যে বললাম যে ফুল গাছ, সেটাও আটকাই রাখে। এইখানে তারা সুন্দর সুন্দর পাখিদের ছবি তুলতে আসে, আর হাতের ওইটা হচ্ছে ক্যামেরা তাদের।
পিছনে।
শেষমেশ উদ্ভিদ উদ্যানটাকে ভিজিট করে আমি একটা জিনিসই বলবো, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে এখানে আসার আপনার কোনো প্রয়োজন নেই, আর আপনি যদি কাপল হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য একেবারে আদর্শ জায়গা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।